গিয়েছে মানে যাচ্ছে আজকে আঠাশটি রমজান আগামীকাল উনত্রিশ রমজান এবং আমরা জানা মতে এবার উনত্রিশটি রমজান মানে রোজা পালন করব আমরা সেটাই কারণ সৌদি আরবে বা মধ্যপ্রাচ্যে যারা বসবাস করছেন আগামীকাল তাদের ঈদ অনুষ্ঠিত মানে ঈদ হবে আমাদের দেশে হবে একত্রিশ তারিখ সেই কথা বলতে গেলে উনত্রিশটি রমজান মাসই হবে বলতে বলতে রমজান মাস শেষ হয়ে যাচ্ছে আমরা সবাই রমজান মাস যেভাবে ইবাদত করেছি বাকি দিনগুলো তো আমরা তেমনভাবে ইবাদত করতে চাই এন মানে করতে চাই এটাই আমরা মহান আল্লাহ তালার কাছে চাইব এজন্য আপনাদের সবাইকে বলছি ভালো থাকবেন সব সময় এবং ইবাদত পালন করবেন এটা অনুরোধ রইল আজকে কিন্তু ঢাকার ইফতারি সময় ছিল ছয়টা ষোলো মিনিটে বরিশালের ষোলো ছয়টা ষোলোতে ইফতারি সময় ছিল সিলেটে ছিল ছয়টা নয় মিনিটে খুলনায় ছিল ছয়টা আঠেরো মিনিটে চট্টগ্রামে ছিল ছয়টা নয় মিনিটে রংপুরে ছিল ছয়টা বিশ মিনিটে রাজশাহীতে ছিল ছয়টা বাইশ মিনিটে এবং ময়মনসিংহে ছিল ছয়টা পনেরো মিনিটে এই হয়েছে ইত্যাদি সময়সূচি সেটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার কিন্তু করে দিয়েছি আপনারা আমাদের সাথী থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর মাত্র একটি রমজান মাস রয়েছে আমরা সবাই রমজান মাসে মিস করব সবাই সেটাই বলে দিচ্ছি এদিকে আতিক আহমেদ ভাই বলছে মাস আল্লাহ ধন্যবাদ আতিক আহমেদ ভাইয়া আপনি যদি লাইনে থেকে থাকেন অবশ্যই কোথা থেকে আপনি যুক্ত রয়েছেন সেটা একটু কম কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এদিকে আমাদের সাথে কিন্তু মুর্শিদা আহমেদ বলছে আসসালামু আলাইকুম আলাইকুম মুর্শেদ আহমেদ ভাইয়া কেমন আছেন সেটা কমেন্ট করে জানাবেন মিজান মিয়া ভাই বলছে আমি ভারত থেকে দেখছি ধন্যবাদ মিজান মিয়া ভাইয়া ভারত থেকে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ এদিকে আরিফ হোসেন ভাইয়া যুক্ত রয়েছেন অনেক অনেক ধন্যবাদ আরিফ হোসেন ভাইয়া আমাদের সাথে থাকার জন্য আর মাত্র একটি রমজান রয়েছে মানে একটি রোজা রয়েছে সে একটি রোজা পালন করলে কিন্তু রমজান মাস শেষ হয়ে যাবে অনেকেই আপনারা যুক্ত রয়েছেন পুরো রমজান মাসটাই আপনারা আমাদের এই চ্যানেল থেকে পবিত্র কুরআন তিলওয়াত এবং ইফতারির সময়সূচি আপনারা আমাদের এখান থেকেই কিন্তু দেখতে পেরেছেন বা জানতে পেরেছেন এর জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ একটি ভাইয়া বলছে কালকের দিন তারপরে ঈদ হ্যাঁ ভাইয়া এর জন্য সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি এমডি ডি সাইদুল ভাইয়া সবাই রে ঈদ মোবারক এম সাইদুল ভাইয়া আপনাকেও ঈদ মোবারক আশা করব আপনিও ঈদটি খুব সুন্দরভাবে কাটাবেন পরিবারের সাথে এদিকে আমাদের সাথে দিনাজপুর এলটিডি ভাইয়া যুক্ত হয়ে গিয়েছেন মাসাল্লাহ জানিয়েছেন ধন্যবাদ দিনাজপুর এলটিডি ভাইয়া আমাদের সাথে আপনার থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আবারও আপনাদের কাছে অনুরোধ রইল রমজান মাসটি যেইভাবে আপনারা পালন করেছেন আশা করব বাকি দিনগুলো আপনারা তেমনভাবেই কাটাবেন এদিকে বলতে বলতে রমজান মাস কিন্তু শেষ হয়ে যাচ্ছে আর মাত্র একটি রমজান রয়েছে তারপরেই কিন্তু আমরা মানে সব থেকে শান্তির মাছ যেটাকে বলা হয় রমজান মাস সেই মাছটাকে কিন্তু আবার আমরা মিস করব সামনের বছর আবারও তার জন্য অপেক্ষা করব সেটাই আপনাদের সাথে বলছি আশা করব আপনারা আমাদের সাথেই কিন্তু থাকবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এদিকে আমাদের সাথে এমডি জামাল জামাল আনসারি ভাইয়া বলছে পত্নীতলা নওগা থেকে পত্নীতলা নওগাঁ থেকে শুন ছিলাম ধন্যবাদ এমডি জামেল ভাইয়া আমাদের সাথে থাকার জন্য নুরুল ইসলাম ভাইয়া বলছে আর কালকে তার পরে আসছে আমাদের খুশি দিন হ্যাঁ ভাইয়া তারপরেই আসছে নুরুল ইসলাম ভাইয়া আমাদের সবার কষ্টের থেকে সবাই মানে আনন্দের একটি দিন এদিকে আমার ইটস মি জিশান ভাইয়া বলছে খুলনায় ছয়টা আঠেরো মিনিটে বেজে তো গিয়েছে হ্যাঁ ভাইয়া খুলনা আঠারো মিনিটে অলরেডি সেটা আপনারা দেখতেই পারছেন খুলনা আঠারো মিনিটে এদিকে ধন্যবাদ টাইম বলে দেওয়ার জন্য আরমান ভাইয়া ধন্যবাদ আপনাকেও আর আমাদের এই চ্যানেলটির সাথে পুরো একটি রমজান মাস কাটানোর জন্য এমডি কাউসার ভাইয়া বলছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক ধন্যবাদ এমডি এদিকে কিন্তু বাকির হোসেন বিল্লাল ভাইয়া বলছে নাশো এদিকে নাচল থেকে শুনছি সুহান মধুর মধুরসুর ধন্যবাদ ভাইয়া আমাদের সাথে থাকার জন্য এদিকে এমডি বাবু ভাইয়া আমাদের সাথে রয়েছেন অনেক অনেক ধন্যবাদ বাবু ভাইয়া আমাদের সাথে থাকার জন্য এদিকে মোহাম্মদ বসির ভাইয়া বলছে জন ধন্যবাদ ভাইয়া বসির ভাইয়া এদিকে এমডি শাকিল ভাইয়া বলছে আলহামদুলিল্লাহ ধন্যবাদ শাকিল ভাই আরমান আরমান ভাই বলছে এই মাত্র আমাদের এখানে আজানদুল্হা ভাইয়া এমডি সুলতান আহমেদ ভাইয়া আমার আপু যুক্ত রয়েছেন এমডি শাকিল ভাইয়া যুক্ত রয়েছেন ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য রাব্বি খান ভাইয়া যুক্ত রয়েছে এমডি এদিকে মারুফ হোসাইন ভাইয়া যুক্ত রয়েছে ওমর ফারুক ভাইয়া যুক্ত রয়েছেন এমডি জাকির ভাইয়া যুক্ত রয়েছেন এমডি আলামিন ভাইয়া যুক্ত রয়েছেন এমডি কাবির ভাইয়া যুক্ত রয়েছে এমডি ইব্রাহিম হোসেন ভাইয়া যুক্ত রয়েছেন এমডি সাইফুল ভাইয়া যুক্ত রয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমি আপনাদের সবার মানে প্রত্যেকে নামেই নামেই আমি পড়ে দিয়েছি পলাশ দাওয়ান ভাইয়া বলেছে ধন্যবাদ এদিকে আমাদের তানহা আক্তার আপু বলছে খুলনা থেকে শুনছি সুবাহ আল্লাহ মধুরসুর অনেক অনেক ধন্যবাদ তালহা ভাইয়া বা তালহা আপু আমাদের সাথে থাকার জন্য এমডি জিসান ভাইয়া বলছে আল্লাহ পাক মাফ করে দিন আমাদের সকলকে আমিন হ্যাঁ ভাইয়া এমডি মিলন এদিকে খন্দকার বলছে আল্লাহ একবার ধন্যবাদ খন্দকার ভাইয়া পরের বলবো জান এদিকে আমাদের সাথে হায় জানিয়েছে এমডি বাবুল ভাইয়া হায় জানিয়েছে এদিকে রায়হান অন ফায়ার টু পয়েন্ট জিরো ভাইয়া যুক্ত রয়েছেন অনেক অনেক ধন্যবাদ আপনাদের আমাদের সাথে থাকার জন্য আশা করবো আগামীকাল রমজান মাসের সে মানে এবছরের মনের শেষবারের মতো আবারও আপনারা যুক্ত হয়ে যাবেন আবারও নতুন করে আপনাদেরকে অনুরোধ চলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এখান থেকে আপনারা সকল আপডেটই কিন্তু পেয়ে যাবেন এটা আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ যারা যারা নতুন যুক্ত রয়েছেন এদিকে আমাদের